Very good morning Uttaran family. তো এখন হয়ে গেল, বেজে গেল সকাল 8:45। তো জাস্ট কিছুক্ষণ আগে ঘুম থেকে ওঠা হয়েছে, উঠে আমার চাটা খাওয়া হয়ে গেছে, এখনও খাচ্ছে চা। আর আমি এখন আছি ওর বাড়িতে, কারণ কালকে পুজো ছিল, যখন আমাদের বিয়ে হয়েছিল তারপরে মানে আমাদের যে একটা থাকার ব্যাপার হয় সেটা ও ছিল, আমি থাকতে পারিনি। তো আমি কালকে রাত্রিরে এখানেই ছিলাম। ওর মা বলল যে আজ পুজো হয়েছে, আজ রাত্রিটা এখানেই থেকে যাও। তো আমি কালকে রাত্রিরে এখানেই ছিলাম। তো এখন ব্রেকফাস্ট করে <clears throat> আমি বেরিয়ে যাবো ওর বাড়িতে, আর ও বেরোবে কারণ আমাদের দুপুরবেলা একটু যাওয়ার আছে আমার আরেক দাদুর বাড়ি হাওড়াতে, তো সেখানে যাব। তো এই যে এখন ম্যাডাম খাচ্ছে চা।
Good morning.
তো এখন ও চাটা খেয়ে নিক, তারপর ব্রেকফাস্ট একসাথে করে আমি বেরিয়ে যাব। এই হচ্ছে আজকের ব্রেকফাস্ট, আলুর তরকারি আর কচুরি।
তো এই যে ও এখন চলে যাচ্ছে ওই বাড়িতে, প্রচুর ব্যাগ হয়েছে তাই বাবা ওকে রিক্সায় তুলে দিল। আর আমি এখন এখানেই আছি। এখন একটুখানি ঘরের যে কাজগুলো একটুখানি দরকার সেই কাজগুলো একটুখানি করে নেবো, মানে গুছিয়ে টুচিয়ে দিয়ে যাবো, কারণ মা একা পেরে উঠবে না। আর তারপরে স্নান টান করে আমাকেও বেরোতে হবে দুপুরবেলা, কারণ আজকে ওর এক দাদুর বাড়িতে যাওয়ার আছে। তো মোটামুটি আমরা কলকাতা আসলে আমাদের প্রত্যেক দিনে কিছু না কিছু প্ল্যান থাকে, এরকম নয় যে একটা দিন খালি, because বুঝতেই পারছো প্রায় 2 বছর পর কলকাতায় আসলাম। আর আসার পরে মানে কেউ না কেউ রিলেটিভ বলবে আসার জন্য, কারণ তারাও আমাদের দেখতে পায় না, অনেক বছর হয়ে যায়। তো তাদের বাড়িতে যেতে হয়, শরীর যদি নাও দেয় তারপরেও হয়তো মন রক্ষার্থে যেতে হয়, কারণ আমরাও আসতে পারি না, তারাও আমাদের দেখতে পারে না। তো একটা হয় না যে ঠিক আছে চলো যাই, এসেছি একবার যখন, যতটা পারা যায় আর কি ততটা আর কি মানুষের মন রক্ষা করা। তো এখন আমার ঘরে প্রচুর কাজ, মা ওইদিকে অলরেডি কিছু বাসন টাসন যেগুলো আছে ধুচ্ছে। আমি ভাবছিলাম যে ঠাকুরের বাসনগুলো একটু আমি ধুয়ে নেবো, because ঠাকুরের বাসন মা একা অত পেরে উঠবে না, তো ওগুলো ধুয়ে ঠুয়ে নিই।
আর ঠাকুরমশাই চলে এসেছেন। আজকে যেমনটা হচ্ছে গিয়ে ঘট নাড়িয়ে দেওয়ার বা সুতো কাটার দিন, তো তার জন্য একদম সকাল সকালই উনি চলে এসেছেন আজকে। Because আমি বলে দিয়েছিলাম যে আজকে দুপুরবেলা আমি তাড়াতাড়ি বেরিয়ে যাব, আমি থাকতে থাকতে যাতে এই কাজটা করে দিতে পারা যায় সেটার জন্য ওনাকে বলে দিয়েছিলাম একটু তাড়াতাড়ি আসতে, কারণ গতকাল তোমরা দেখেছিলে ওনার আসার কথা ছিল 8টা, কিন্তু অনেকটা দেরিতে উনি এসেছিলেন।
প্রায় এখন বাজে ঘড়িতে 1:30। আমি লাঞ্চ এখানেই আজকে করে নিয়েছিলাম। আর এই ঘরের সমস্ত যেটুকানি, কারণ এই জিনিসগুলো এখন ঠাকুরের এই জিনিসগুলো আজকে আর তোলা যাবে না, যেহেতু আজকে শনিবার, তো ঠাকুর এখন এখানেই থাকবে। আর আগামীকাল হচ্ছে আমাদের বাড়িতে মানে আর একটা ইয়ে আছে আমাদের বিবাহবার্ষিকী, তো সেই কারণে বিবাহবার্ষিকীর দিনে এই ঘট বিসর্জন দেওয়া বা কিছু এগুলো করা যাবে না। তো মা এগুলোকে বুধবার গিয়ে বিসর্জন দিয়ে আসবে।
দাদুর বাড়ি যাওয়ার আগে এসে গেছি মিষ্টির দোকান, আমাদের বাড়িরই কাছে একদম। এখান থেকে কিছু মিষ্টি নিয়ে নিলাম। এবার আমরা অটোতে উঠে গেছি। অটো করে আজকে অটো ব্রেক করে করে অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি হচ্ছে হাওড়া ময়দান। এখন পৌঁছে গেছি। আর আজকে একটু লাঞ্চটা মানে তাড়াতাড়ি করেছিলাম বলে খিদে পেয়ে গেছে, তাই এখন শাশুড়ি মা আর আমি দুজনে খেয়ে নিচ্ছি একটু রোল হাফ হাফ করে। আর রোলটা দেখে বেশ ভালোই লাগলো। ব্যাঙ্গালোরেও কলকাতার স্পেশাল কাঠি রোল অবশ্যই পাওয়া যায়, কিন্তু এখানকার যে স্বাদ সেই স্বাদ ব্যাঙ্গালোরে কখনোই আমরা পাবো না। আমার মনে হয় না কোথাও গিয়ে কোনো জায়গার খাবারের টেস্ট আমরা সেটা এক্সপেক্ট করতে পারি, মানে বাইরে গিয়ে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি দাদুর বাড়িতে। দাদুর বাড়িতে গিয়ে ভিডিও ক্লিপ নেওয়া হয়নি।
তো এটা হচ্ছে ঝর্ণা কেবিন বলে একটা ফ্রাইজের দোকান। তো এই হচ্ছে, এটা হচ্ছে ডায়মন্ড ফিশ ফ্রাই আর এটা হচ্ছে নর্মাল ফিশ ফ্রাই। আরও অনেক আইটেম আছে ওখানে, লাইক ভেজিটেবল চপ, ডিমের চপ, তারপরে মোগলাই পরাঠা, এগুলো সবই আছে। এইদিকে চিকেন পকোড়া আছে। এই হচ্ছে একটা ফিশ ফ্রাই, এই যে হচ্ছে ফিশ ফ্রাই, এটা ও খাচ্ছে, এই যে। আর মা খাচ্ছে না, আমি এটা খাচ্ছি। মা খাচ্ছে না, মা অ্যাকচুয়ালি নিয়ে যাচ্ছে বাবার জন্য, বাবার মা বাড়িতে গিয়ে মাইক্রোওভেনে গরম করে খেয়ে নেবে। আর এই যে ও খাচ্ছে, আমিও।
তো এই জাস্ট কিছুক্ষণ আগে আমরা বাড়িতে আসলাম, এখন প্রায় 10টা বেজে গেছে। আর আজকে অল্প অল্প একটু বাইরে ঠান্ডাটা মানে পেলাম আর কি, যখন আমরা আসছিলাম তো আজকে একটু হালকা হালকা ঠান্ডাটা লাগলো, মানে এতদিন এসেছি আজকে একটু মনে হলো যে না এবার ঠান্ডাটা পড়ছে। তো এখন আমাদের ডিনার করার টাইম, ডিনার করব। আর আজকে ডিনারের মেনু হচ্ছে ফিশ ফ্রাই ঝর্ণা কেবিনে, যেটাও তখন দেখাচ্ছিল অলরেডি, আর তার সাথে হচ্ছে বেকড রসগোল্লা, রুটি আছে, আর তার সাথে হচ্ছে ডিমের কষা।
তো চলো বন্ধুরা, আজকের ডিনার করতে করতে এখানেই ব্লগটা শেষ করছি। সত্যি কথা বলতে কলকাতা এসে কোথা থেকে ডে বাই ডে দিনগুলো কেটে যাচ্ছে, আর তত মনে হচ্ছে যে আবারও ব্যাঙ্গালোর ফিরে যেতে হবে, আবারও সেই ব্যস্ততম জীবন। যাই হোক, সেটা মনে করে মনটা খারাপ না করলেই চলে। আজকের ব্লগটা আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে জানিও কেমন লেগেছে। তার সাথে তোমরা যদি আমাদের নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ব্লগে খুবই তাড়াতাড়ি। ততক্ষণের জন্য tata, bye bye and good night.